আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রুপনা রান্নাঘরের নতুন একটি ভিডিও থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। প্রথমে আমি শাকগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিব, তারপর কিছুক্ষণ ঢাকা দিব। আমি শাকগুলো রান্না করার জন্য এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন কুচি করে কেটে নিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে সিদ্ধ করে নিচ্ছি। এই শাকগুলো আমি বাড়ির আঙিনার থেকেই তুলে নিয়েছি, আর যারা শহরে থাকেন তারা বাজার থেকে কিনে এনে খেতে পারেন। বাজারে এই শাকগুলো কিনতে পাওয়া যায়। এখন আমি কেটে রাখা ঝাল, পেঁয়াজ আর রসুনগুলি দিয়ে দিব। তারপর অল্প একটু পানি দিয়ে দিব, বেশি পানি দেওয়া যাবে না, কারণ এই শাকে পানি বের হবে। তারপর নেড়ে চেড়ে ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। শাকগুলো দেখে কিন্তু মনে হচ্ছে অনেক বেশি শাক, আসলে তা না, শাকগুলো সিদ্ধ করলে অনেক কমে যাবে। তারপর ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে রান্না করব। কচুর শাকটা আঠালো হওয়ার জন্য আমি অল্প একটু আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটাটা নাও দিতে পারেন, আমার মনে হলো আটাটা দিলে একটু আঠালো হবে, তাই আমি দিয়েছি। নেড়ে চেড়ে একদমই পানিটা শুকিয়ে নিতে হবে, না হলে গলা চুলকাতে পারে। এখানে আমি ইলিশ মাছের মাথাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মাথাগুলো লবণ হলুদ মাখিয়ে গরম তেলে ভেজে নিব। মাছের মাথাগুলো ভাজার জন্য পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছে। এবার মাছের মাথাগুলো দিয়ে কড়া করে উল্টে পাল্টে ভেজে নিব। ইলিশ মাছের মাথা না দিলেও এই শাকটা রান্না করা যায়, মাথাগুলো দিলে একটু খেতে বেশি মজা লাগে, এজন্য আমি মাথাগুলো দিয়েই এই শাকটা রান্না করছি। ইলিশ মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এগুলো এখন সিদ্ধ করে রাখা শাকের মধ্যে দিয়ে দিব। তারপর খুন্তির সাহায্যে ভালো মতো মিশিয়ে নিচ্ছে। একটু সময় নিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার ওড়ঙের সাহায্যে শাকগুলোকে আমি ঘন্ট করে নিব। শাক ঘন্ট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই শাক রান্নায় আমি কিন্তু কোনো তেল দেইনি। এভাবে তৈরি হয়ে গেল আমাদের ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, আর যারা নতুন দেখে থাকছেন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমাদের সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।